হবিগঞ্জে ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়েছে। ৩১ বার তোপধ্বনি শেষে পুষ্পস্তবক অর্পণ করা হয়। হবিগঞ্জে এ উপলক্ষে দোয়া, আলোচনা সভা ও পুষ্পমাল্য অর্পণ করা হয়। জেলা প্রশাসক জিলুফা সুলতানার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও এমপি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। এতে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলমগীর চৌধুরী প্রমুখ।
বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1971 সালে যারা শহীদ হয়েছেন, আমরা সকলের জন্য রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি।
মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং এখানে সম্মানিত উপস্থিতি, দেশপ্রেমিক গুণীজন।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন হবিগঞ্জ ঢাকা শায়েস্তাগঞ্জ থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব অনুযায়ী পর্যায়ক্রমে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য।
জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
সারা বছর।
কি যায়।